ভাই, আপনি ফোনে কথা বলতেছেন রানিং রোডের মধ্যে গাড়িটা স্লো করে, আপনি কোনো জায়গায় গিয়ে সাইড করে দাঁড়িয়ে কথা বলেন।
আজকে বৃহস্পতিবার, আগামীকাল ছুটির দিন, তাই সবার একটু তাড়াহুড়া, কে আগে যাবে কে পরে যাবে, তাই রাস্তায় একটু গাড়ির চাপ, মানুষের চাপ বেশি আছে। কেউ কাউকে ছাড় দেওয়ার মন মানসিকতায় নাই, ইভেন আমিও, কারণ আমারও আগে ভাগে বাসা যেতে হবে। ফাঁক দিয়ে বেরিয়ে গেছি। ইস, ধুলা কি! আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
ভাই, আপনি ফোনে কথা বলতেছেন রানিং রোডের মধ্যে গাড়িটা স্লো করে, আপনি কোনো জায়গায় গিয়ে সাইড করে দাঁড়িয়ে কথা বলেন। আপনি যে করতেছেন, আমি তো Accident করতাম আপনার এখানে। কেন এখানে ইন্ডিকেটর কি আপনার? এটা কি ইন্ডিকেটর দিলেই হয়?
হঠাৎ করে গাড়িটা আমার সামনে চলে আসছে, আল্লাহ বাঁচাইছে। আমার পেছনের চাকা কিন্তু স্কিড করে ঘুরে গেছিল। আল্লাহ রহম। এই ধরনের ড্রাইভারদের জন্য আসলে রাস্তাটা নিরাপদ না। আপনি ফোনে কথা বলবেন বা ফোন ইউজ করবেন, একটা মানে সাইড করেন, গাড়ি সাইড করে কথা বলেন বা রানিংয়েই কথা বলেন, কিন্তু আপনি পুরো এই রোডটার মধ্যে স্লো করে কিভাবে কথা বলতেছেন, এটা কি আসলে কোনো কাজ হলো?